ত্রিকোণমিতিতে আমরা কি আলোচনা করি? প্রথমত ত্রিকোণমিতিতে আমরা সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করি। তাহলে এখানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যেখানে বি কোণটা সমকোণ। আচ্ছা, এবার এই যে বি কোণের সমকোণ, এই সমকোণী ত্রিভুজের তিনটে বাহু, তিনটে বাহুকে তিনটে নামে ডাকা হয়, একটা লম্ব, একটা ভূমি এবং অপরটি অতিভুজ। অতিভুজটা চিনতে আমাদের সুবিধায় আছে, অতিভুজটা চিনতে আমাদের অসুবিধা হয় না। সেটা হলো সমকৌণিক বিন্দু। এখানে বি কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ বি বিন্দুটা হচ্ছে সমকৌণিক বিন্দু। সমকৌণিক বিন্দুর বিপরীত বাহুটা অর্থাৎ এসি বাহুটাই হবে অতিভুজ। তাহলে এখানে অতিভুজটা কি? এসি বাহু। কিন্তু এটা যদি সমকোণ হয়, তিনটা কোণের সমষ্টি তো আবার একশো আশি ডিগ্রি, তার মানে এই দুটোর সমষ্টি নব্বই হবে, কারণ এটা নব্বই, এই দুটো সমষ্টি হবে নব্বই, তাহলে তো তিনটা মিলে হবে একশো আশি। তার মানে এই দুটো কোণ সূক্ষ্মকোণ, আমরা এটা বুঝতে পারছি। সি কোণটাও একটা সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই থেকে ছোট, এবং এ কোণটাও একটা সূক্ষ্মকোণ। তাহলে এই সূক্ষ্মকোণগুলোর সাপেক্ষে ভূমি এবং লম্বটা স্থির হয়। যদি আমরা সি কোণটাকে ধরি, সি কোণটা যদি থিটা হয়, সি কোণটা যদি থিটা হয়, সি সূক্ষ্মকোণের সাপেক্ষে কোণ সংলগ্ন যেটা বাহু সেটা হয় ভূমি, অর্থাৎ বিসিটা হবে তখন ভূমি, এবং বাকি যে বাহুটা পড়ে থাকলো সেটাই হবে লম্ব। তাহলে এই সি কোণের সাপেক্ষে ভূমি বিসি এবং এই লম্ব এবি, আর অতিভুজ তো এসি সব সময়। কিন্তু যদি আমরা এ কোণ ধরতাম তখন ভূমি হয়ে যেত এবি এবং লম্ব হয়ে যেত বিসি। তাহলে সূক্ষ্মকোণ সাপেক্ষে ভূমি এবং লম্বটা স্থির হবে এবং ভূমি কোণটা কোণ সংলগ্ন, যেখানে কোণ আছে সেখানে ভূমি হবে। অর্থাৎ মনে রাখবে কোণটা হচ্ছে অতিভুজ এবং ভূমি নিয়ে হয়। তাহলে যেখানে অতিভুজ আছে এবং অতিভুজের সাথে কোণ যেটা লেগে আছে সেটাই হবে ভূমি, অর্থাৎ কোণ সংলগ্ন বাহুটা হবে ভূমি।